হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে 76 এবং 74 এই যে গুণ, এটাকে আমরা খুব সহজে, কত সহজ, একদম মুখে মুখে এই গুণের রেজাল্ট আমরা করে ফেলতে পারি। সো আমরা যেটা করব, আমরা প্রথমে এই 4 এবং 6 এই দুটোকে কী করব, গুণ করব। তাহলে কি হবে, যেটা হবে সেটা আমরা এখানে লিখব। তাহলে 4 আর 6 গুণ করলে 24, এই আমরা লিখলাম হলো 24। এরপরে এখানে যেটা থাকবে 7, এই 7-এর সাথে আমরা কি করব, 1 যোগ করব। 1 যোগ করলে কি হবে, 7 যোগ 1 সমান সমান 8। তাহলে এই 7 আর এই 8 এই দুটোকে আবার আমরা গুণ করব, তাহলে কত হবে, 27টা 56। তাহলে 56 5624, এটাই হলো উত্তর। তো আমরা একটু দেখি গুণ করে, 76 আর এখানে হলো 74, 4 ছক 24-এর 4, হাতে আমার 2, 4 7 28, 29, 30, 30-এর এই 30 লিখলাম আমরা, এক ঘর কাটা, 6 7 42-এর 2, হাতে থাকে 4, 7 7 49, আর 4 যোগ করলে কত হয়, 49 50 51 52 53, তাহলে 3 আর এখানে হলো 5, তাহলে এখানে 4 আর এখানে 0 আর 2-এ 2, 3 আর 3-এ 6, আর এটা হলো 5, তাহলে 5 6 2 4। আমাদের রেজাল্ট কত হয়েছে, 5 6 2 4। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এরকম গুণগুলো করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।